পবিত্র কোরবানি উপলক্ষে
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
গরু এবং মহিষের
সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো, দুইটা লাল গরু কত যাচ্ছে
আজকে রসদ মূল্য 600 টাকা, গাভী বাছুর 700 টাকা,
কি পরিমাণ হতে পারে আনুমানিক আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সাইফুল ভাই কেমন আছেন?
ছাগল এবং ভেড়া 300 টাকা।
এটার মাংস
ঝুন পাটি থেকে সাবধান, ঝুন পাটি থেকে সাবধান। যদি কেহ ঝুন পাটি ধরে দিতে পারেন তাহলে হাট কর্তৃপক্ষ আপনাকে 5000 টাকা পুরস্কার প্রদান করিবেন। অন্যের দেওয়া পান, বিড়ি, সিগারেট বা অপরিচিত ব্যক্তির দ্বারা কোনো কিছুই খাবেন না।
এটার মাংস কত
গরু ক্রয়ের আগে ভালোভাবে দেখে নিন। গরু ক্রয়ের আগে ভালোভাবে দেখে নেবেন এবং যাহার থেকে গরু ক্রয় করবেন তাকে দিবেন। মাল টাকা থেকে সাবধান,
দুটাই গরু প্রায় একই দাম বলছে ভাই।
হাটের বাইরে যাবেন না। বিনা।